আসসালামু আলাইকুম সুধী দর্শক ভাই, আমার পাশে যাকে দেখতেছেন সে কিন্তু তার নাম সজীব। ছেলেটি প্রতিবন্ধী, আসলে তার কিন্তু কোনো কথা বলতে পারে না, শুধু জাস্ট খালি ইশারায় বোঝে। তো আজকে আমি তার মুখ থেকে মহান আল্লাহ পাকের তার বাণী তার মুখ থেকে শুনবো। সজীব, তুমি যে গজলটা বলো যে লা ইলাহা, ওটা একটু বলো তো দেখি।
হ্যাঁ। হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখছেন তার কণ্ঠটা দেখেন, তার কথাগুলো শোনেন, সে কী রকমভাবে লা ইলাহা ইল্লাল্লাহু বলল, অথচ কিন্তু সে কিন্তু কথা বলতে পারে না। কথা যেটু বলে সেটি কিন্তু বোঝার মতো নয়। আজকে আপনারাই তো নিজ মুখে শুনলেন একটি প্রতিবন্ধী ছেলের কাছ থেকে। তো আজকে আমি তার কাছ থেকে আরও একটু শুনতে চাচ্ছি, আপনারাই শোনেন। সজীব, আমরা জানি তোমার নাম সজীব, কিন্তু তোমার মুখ থেকে বলো তো দেখি তোমার নাম বলো।
আল আল
এই অথচ তার নাম বলতে পারে না। তোমার বাবার নাম কি?
মা।
তোমার আব্বুর নাম?
আব্বা।
দেখছেন তার কথাটি বুঝতে পেরেছেন অবশ্যই আপনারা। সে কিন্তু আসলে আমাদেরকে, যেমন আমি আছি এবং আমার পাশাপাশি হিউম্যান লাইফের যে বড় ভাই দেখতে পাচ্ছেন, সদ্য আমাদের বড় ভাই আপেল মাহমুদ, এই দুইজনের মাঝে কিন্তু ইনি আসে, খুব ভালোবাসে আমাদের প্রতি দেয়, মানে খুব ভালোবাসে আমাদেরকে। তো যখনই আমরা কোথাও যদি ভিডিও করতে যাই, তো এ কিন্তু আমাদের পাশে চলে আসে, দৌড়ে আসে, ছুটে আসে, যে তার মনের একটি আশা যেন আমাকেও নিয়েও যেন তাই ওনারা ভিডিও করে। তো সেটি আপনাদেরকে দেখানোর জন্য এবং তার মুখ থেকে একটি প্রতিবন্ধী ছেলের কাছ থেকে আপনারা তার গজলটি শুনলাম, তার সে মহান আল্লাহ পাকের লা ইলাহা ইল্লাল্লাহু এটি শুনলাম, তার নাম শুনলাম, তার বাবার নাম শুনলাম। আসলে তার বাবার নাম কি সেটি বললেও আপনারা তো অবশ্যই শুনছেন। তো তোমার বোন নাই?
না।
তুমি কি, তোমার বড় ভাই আছে? কয়টা? একটা। তুমি সহ কয় ভাই? তুমি সহ কয় ভাই?
হ্যাঁ।
তুমি সহ কয় ভাই? মানে অর্থাৎ উনি বুঝাইতেছে ওনার বোন সহ পাঁচজন আর কি। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন আর অন্য অন্য সবার কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন একটি প্রতিবন্ধী ছেলের যদি একটু ভালো হয়, আসলে আমরা যদি মানুষ হয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াই, সমস্যা কোথায়? একজনকে দিয়ে যদি আর একজনকে আর একজনের যদি উপকার হয় তাহলে তো এতে ক্ষতি নেই, সবার জন্য ভালো।
তো সবাই সবার প্রতি যদি ভালোবাসা দিয়ে যায় তাহলে কিন্তু মহান আল্লাহ পাকও কিন্তু তাদেরকে ভালোবাসে, নাকি সজীব?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি সবাইকে সালাম দাও,
হ্যাঁ।
বলো কেমন আছেন,
হ্যাঁ।
ভাত খাইছেন?
হ্যাঁ।
ওনাদেরকে বলেন ভাত খাইছেন?
হ্যাঁ।
হ্যাঁ। তুমি খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে খাইছো?
হ্যাঁ।
মানে মাংস দিয়ে খাইছো?
হ্যাঁ।
ও, আর কিছু পাও নাই?
না।
হুম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও।